Hello everyone, this is my page Joya lifestyle. তো তোমাদের সবাইকে মিষ্টি সকালের ভালোবাসা নিও। এই দেখো তোমাদের ফুলের শুভেচ্ছা জানালাম। তো বন্ধুরা, আমি এখন থেকে চেষ্টা করব কি কি করছি তা তোমাদের সাথে তুলে ধরার। তোমরা অবশ্যই আমাকে ভালোবাসা দিও এবং সাপোর্ট করে যেও। তো আমি কি কি করছি সারাদিন সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এটা হলো আমার মামি হয়, সে সকাল সকাল কয়টা বাজে, মেবি সাড়ে আটটা হবে, সকাল সকাল আসছে। আর এই দেখো তোমাদের দাদা ভাই সেই সকাল সকালেই কি বসে দিছে, কি দিচ্ছ এখানে চুলায়?
ভেন্ডি ভেন্ডি
ভেন্ডি সিদ্ধ খাবে। তো রোদ, একটু জানলাটা খুলে দাও, জানলাটা খুলে দাও। তো বন্ধুরা, আজকে সকালে দেখো তোমার দাদা ভাই, মানে আমি তো ঘুমের থেকে মাত্র উঠলাম, সে ভেন্ডি সিদ্ধ দিচ্ছে। এই দেখো ভেন্ডি সিদ্ধ করছে। সে অসুস্থ, সে রাত্রেও ভেন্ডি খেয়েছে, সে এখনো ভেন্ডি খাবে। তার মনে ভেন্ডি দিবস চলছে গত রাত্রে থেকে, বুঝতে পারছো? আর এই যে মামি, মামির স্টার্ট কাজ শুরু করে দিচ্ছে। দেখো ঘর রান্নাঘরে কি অবস্থা। আর চলো আরেকটা জিনিস দেখাই। এই দেখো সে মহারানী ভিক্টোরিয়া ঘুমিয়ে আছে, এখনো উঠে নাই। এই যে উঠেন, কই ঘুম হয় নাই? কয়টা বাজে?
কয়টা বাজে?
হুম, প্রায় নয়টা বাজতে চললো। কয়টা বাজে বন্ধুরা তোমাদের দেখিয়ে দেই। দেখো কয়টা বাজে। তার বই খাতা টেবিলের অবস্থা দেখো গাইস, কি অবস্থা হয়ে গেছে। এইটা দেখে কেউ ভয় পেও না আবার। মেডিকেলে পড়াশোনা করে এটা এই দিই। আর তোমাদের দাদা ভাইটা দেখে অনেক ভয় পায়, বুঝতে পারছো? এইটা দিয়ে তাদেরকে মানে ওনাকে খেপায়, কিন্তু প্রচন্ড পরিমাণ ভয় পায়। তোমরা আবার ভয় পেও না এটা দেখে। তো বন্ধুরা, সকাল সকাল ভগবানকে দর্শন করে নাও, আমার ভগবানকে। তো বন্ধুরা, আজকে সকাল সকাল সবার পছন্দের নাস্তা হবে বাঁধাকপির ঘন্ট আর ফুলকো ফুলকো লুচি। তোমরা কে কে খাবে সবাই চলে আসতে পারো আমার বাসায়। এখন বাঁধাকপিটা কাটি। বন্ধুরা, এই বাঁধাকপির এই পাটটা দিয়ে ঘই করা যায়, ভর্তা বানানো যায়, খুবই টেস্টি হয়। এর জন্য এটা আলাদা রেখে দিব। এটা রসুন দিয়ে চিংড়ি মাছের ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে ভর্তা বানালে খুবই টেস্টি হয়, এর জন্য এটা এখানে রেখে দিলাম। এটা একসময় খাওয়ানো হবে। চলো এখন বাঁধাকপিটা কেটে নেই। এই দেখো একদম ছোট ছোট করে কাটতে হবে, তাহলে বাঁধাকপিটা খুব ভালো হয়, গলেও ভালো। একদম দেখছো বন্ধুরা, স্লাইস করে কাটতে নিলাম। এই যে আমার বাঁধাকপি কাটা হয়ে গেছে, এই যে এখন দেখতে পাচ্ছ। এটা দিয়ে এখন বাঁধাকপির ঘন্ট বানানো হবে। আলু কেটে নিয়েছি ডুমডুম করে। আর এদিকে মামি তুমি কি করছো?
বাঁধাকপি
এই যে মামি এখানে বাঁধাকপি বসাবে, আজকে সোমবারে পূজা দিতে হবে, তাই মামি এটা বাঁধাকপিটা রান্না করবে। তাই যে নাও এদিকে রাখলাম। মামি খুব বাঁধাকপি ভালো বানায়। আর এই দেখো বন্ধুরা, গ্যাস একদম কমে গেছে, লুচি আর বানানো হবে না। গ্যাসটা দেখে দাও, এত পরিমাণ আমাদের গ্যাস যা বলার মতো না।
এটা কি কত?
এটা কি বলতো,
গরম মশলা দি।
মাটির দানার মতো দেখা যাচ্ছে, কিন্তু এটা গরম মশলা, পুরান গরম মশলা। দেখো এখনো সব দুই নাম্বারে হয়ে গেছে, পুরা দুই নাম্বারে, কি বলবো। গরম মশলা দুই নাম্বারই করে, এটা কোনো গন্ধ বাসনা কিছুই নেই এটার ভিতরে। আর লুচি বানানো খাওয়া হবে না, এই লুচি বানানো খাওয়া হবে একবারে সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় ভালো গ্যাস আছে। তো বন্ধুরা এখন সকালে একটু ব্রাশ করে নিই। ওদিকে মামি কাজ করছে, এদিকে আমি ব্রাশ করছি। আজকে সোমবার পূজা দিতে হবে, তো দেখা হচ্ছে ব্রাশ করার পরে, স্নান করার পরে। তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, স্নান করে আসলাম। এখন রোদ্রে দেখো, রোদ্র পোহাচ্ছি, বারান্দাটায় ভীষণ রোদ আসে। শীতের দিনে মিষ্টি রোদ পোহাতে খুবই ভালো লাগে। মানে কি বলবো, ঠান্ডাও লাগছে, শীতও করছে, আবার রোদ্র পোহাচ্ছি। তো গাইস এখন পূজা দিতে হবে, এখন পূজা দেব, তাই শ্যাম্পু করে আসলাম।
স্নান করে আমাদের হিন্দু ধর্ম মতে সর্বপ্রথম করতে হয় সূর্য দেবতাকে প্রণাম করে তুলসী তলায় জল দিতে হয়। এই তো তুলসী তলায় জল দিয়ে এখন মন্দিরে বাবার কাছে পুজো দিতে যাব। ঘরে পুজোটা দিলে মনের ভেতর এক অদ্ভুত শান্তি কাজ করে। বাবা মার কাছে আমার একটাই প্রার্থনা, বাবা মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এই ধরাধামে সবাই যেন ভালো থাকে।
বন্ধুরা পূজা শেষ দেওয়া শেষ হয়ে গেল, সবাই নাস্তা খেয়ে ফেলছে। এখন মেবি বারোটার উপরে বাজতে চললো, এখন আমার নাস্তা হয় নাই, এখন আমি নাস্তা খাবো। এই তো বন্ধুরা আজকে তো নিরামিষ, দেখলাম রুটি বাঁধাকপি লুচি বানানোর কথা ছিল, কিন্তু গ্যাসের অবস্থা এতটাই খারাপ যে রুটি হয় না, লুচি তো দূরের কথা, রুটি হচ্ছে না। এই তো বাঁধাকপি দিয়ে রুটি খেতেও ভালো লাগে। তারপরে এই যে মিষ্টি, নিরামিষের দিনে কি নিব, দুইটা খেতে পারবো না, একটাই খেয়ে। তো এই তো কালো মিষ্টি আমার অনেক পছন্দ, তাই কালো মিষ্টিটাই নিলাম। চলো বন্ধুরা খেয়ে নিই।
বন্ধুরা, ছেলে বলে এখন মুড়ি চানাচুর খেতে ইচ্ছে করছে, চা দিয়ে রুটি খাই নাই, চা দিয়ে মুড়ি চানাচুর খাবে। মুড়ি চানাচুর আমারও ভালো লাগে, তবে পেঁয়াজ দিয়ে একটু বেশি ভালো লাগে। আজকে নিরামিষের দিন, পেঁয়াজ দেওয়া যাবে না, তাই লেবু, শসা, টমেটো নাই, তাই টমেটো দিতাম। তো চানাচুর দিয়ে সুন্দর করে মুড়ি মাখলাম। বন্ধুরা, দুপুরে রান্না বান্না শুরু হয়ে গেছে, একটু জিরানোর কোনো টাইম নেই, কোনো রেস্ট নিতেই তো পারি না, সকাল থেকে শুরু হয়। তো আজকে তো নিরামিষ জানোই, এই জন্য লাউ দিয়ে মূলা দিয়ে ডাল রান্না করব। এই ডালটা হলে খেতে খুবই ভালো লাগে। শীতের দিনে এই ডালটা তো সবার ঘরে ঘরে মনে হয় কম বেশি হয়ে থাকে, তো খুবই ভালো লাগে ডালটা খেতে। ডালটা অর্ধেক ফুটে গেছে, লাউ আর মূলা দিয়ে দিব। সিমও দেওয়া যায়, কিন্তু সিমটা ভালো লাগে না, এই জন্য লাউ আর মূলা দিয়ে রান্না করব। একটু ধনেপাতা দিব। এই ডাল হলে আর কোনো তরকারির প্রয়োজন হয় না। এই দেখো বন্ধুরা গ্যাসের অবস্থা, তাও এইটুকু একটু একটু চলছে, একটু একটু আসছে, এই জন্য ডালটা ফুটছে। নাহলে যে আমার কি অবস্থা হতো, নাহলে ইন্ডাকশনে ডালটা বসে দিতে হতো। সো বন্ধুরা, একদিকে রান্না বান্না শুরু হচ্ছে, এদিক দিয়ে ফোন আসলো যে মেয়ের আজকে লাস্ট ফর্ম ফিল আপ। ওকে যে আমি কি করবো যা বলার হাত ভাষা মানে নাই, আমার মুখ তুতলাচ্ছে, কারণ আমার এতটা ম্যাচ গরম হচ্ছে। এখন ফর্ম ফিল আপে সতেরো তারিখ ভাবছি লাস্ট ডেট ছিল, কিন্তু না বন্ধুরা, আজকে লাস্ট ডেট, কালকে ষোলো ডিসেম্বর বন্ধ বিধায়। তো এখন নাকে মুখে এখন দৌড় দিচ্ছি, এখন মেডিকেলে যাব। মেডিকেলে গিয়ে এই জন্য সব কিছু কাগজপত্র, টাকা পয়সা বা ছবি যা কিছু লাগে সবগুলো মানে আমার কাছে একটু নেই, যেটা ফাইলটা শুধু রেখে গেছে, এখন বলছে ফাইল রেখে যায়নি। তো বন্ধুরা এখন আমার নাকে মুখে দৌড়াতে হচ্ছে। তো বন্ধুরা মেয়ের মেডিকেলে এসে পড়লাম, অনেক ট্রাফিক জ্যাম ছিল, অর্ধেক রাস্তা বেশিরভাগ রাস্তা হেঁটে আসছি, পৌঁছে গেলাম মেয়ের মেডিকেলে। তো ভিতরে ভিডিও করতে পারবো কিনা সেটা জানি না, যদি করা সম্ভব হয় তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো, যদি না করা সম্ভব হয় তাহলে মেডিকেল থেকে বের হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বন্ধুরা, মেয়ের এদিকে ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেছে, ভালো মতোই সব কিছু কমপ্লিট হলো। তো ও ব্যাগ গুছাচ্ছে আর আমি ফাঁকে একটু চা খেয়ে নিই, প্রচণ্ড মাথা ব্যথা করছে।
তোমাদের সাথে মানে ভিডিওগুলো শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিও অ্যালাউ ছিল না, তো চেষ্টা করছি তোমাদের সাথে শেয়ার করে পারলাম না। তো এই দেখো মেয়েকে নিয়ে আসলাম, ওর হয়রানির জন্য ফাইলটা পুরো রেখে আসছে। তো তোমাদের সবার আশীর্বাদে ফর্ম ফিল আপ পুরো পূর্ণ হয়ে গেছে, করা হয়ে গেছে। এখন বাসায় যাবো, বাসায় যেয়ে অর্ধেক রান্না শেষ করে আসছে, আবার গিয়ে রান্না করতে হবো, আবার জ্যামে জ্যামে পড়াতে পড়াতে যাবো, যেয়ে দেখি রাস্তার কি অবস্থা।
ভিডিওটি আর বড় করলাম না, আজকে অনেক ক্লান্ত হয়ে গেছে, সারাদিন ঘরে বাইরে বাইরে সব কিছু মিলেই শরীরটা খারাপ লাগছে। তো আমার ভিডিওটি অবশ্যই যদি তোমাদের কাছে ভালো লাগলে একটু শেয়ার করে দিও অবশ্যই, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেলকনটি অবশ্যই ক্লিক করে দিও। সো তোমরা অবশ্যই ভালো থেকো এবং আমার জন্য প্রে করো।